ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সব। আমি প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব একটি মূল্যবান বিষয় নিয়ে, সেটি হলো ব্যবসার উদ্দেশ্যে আলোচনা করব আজকে। আপনার একটি নতুন ব্যবসা প্রতিষ্ঠান আপনি শুরু করেছেন, তো যখনই আপনি এই ব্যবসা প্রতিষ্ঠানটি প্রথম শুরু করেছেন তখন খুব ভালো জাঁকজমক ছিল, ভালো কেনা বেচা ছিল। এখন দীর্ঘ কিছুদিন পরে দেখা গেছে আপনার সেই ব্যবসাটা মন্দা হয়ে গেছে, আপনার সেই ব্যবসাটা ওই আগের মতো বেচা কিনা হচ্ছে না, কাস্টমার আসছে না। তো কেন আপনার এত কাস্টমার ছিল, এত খরিদ্দার ছিল, তারা কোথায় চলে গেল? তারা দেখছেন আপনার চোখের সামনে এবং ঘোরাফেরা করছে, কিন্তু অন্য দোকান থেকে তারা সদায় তাদের প্রয়োজনীয় জিনিস সংগ্রহ করছে, কিন্তু আপনার কাছে আসছে না। অনেকগুলি কারণ হতে পারে কেন এই সমস্যাটা হয়, অনেক কারণে এই সমস্যাগুলি হয়ে থাকে। অনেক সময় এরকম হয়, দোকানদারের কিছু নিজের কিছু ব্যবহারের কারণে কাস্টমার দূরে চলে যায়। তো কি ধরনের ব্যবহার করলে কাস্টমার দূরে চলে যায় অবশ্যই আপনারা বুঝতে পারেন। আবার কিছু দোকানদার আছে তাদের ব্যবহারের কারণে কাস্টমার কাছে আসে। একটা মানুষ তার দোকানে একটা সদাই কেনার জন্য আসে, সেটাই কাস্টমার হয়। আবার কিছু কিছু কারণ আছে, দোকানে যখন আপনার ভালো কেনা বেচা হয় তখন কিছু শত্রু, সাইডের কিছু দোকানদারই হয় শত্রু, অন্য মানুষ হয় না, কিছু শত্রু তার ব্যবসা বাণিজ্যকে বন্ধ করে দেওয়ার জন্য কিছু তান্ত্রিক ক্রিয়া করে থাকে, সেই ক্ষেত্রেও কাস্টমার দূরে চলে যায়। আবার কোনো কোনো ক্ষেত্রে এরকম অনেকগুলি ক্ষেত্র আছে, সে কথা বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন, আমি সেদিকে যাব না। তো আজকে সেই ক্ষেত্রে আলোচনা করব আপনার সেই ডাউন ব্যবসাটা, আপনার সেই লোকসানের সেই ব্যবসাটাকে আপনি পরিপূর্ণভাবে আবার কি পূর্ণভাবে আগের মতন চালু করতে পারবেন। আজকের বলা এই আলোচনাটি আমার থেকে যদি আপনি শুনেন তাহলেই আপনি সেই কাজটা করতে পারবেন, আগের মতো আপনার দোকানে আবার কাস্টমার আসবে। তো বন্ধুরা, সেই মূল আলোচনা যাওয়ার আগে সকলের কাছে একটা অনুরোধ করব, আমার এই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিন, চ্যানেলটি লাইক দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আমার এই চ্যানেলটি গাছগাছায় রোগমুক্তি তন্ত্র মন্ত্র যন্ত্র দিয়ে আবৃত্তি করা পাওয়ারফুল এই চ্যানেলটি। আমি সবসময় বলি, আমার চ্যানেলের সাথে আপনি যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে তন্ত্র মন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনি ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন। তো বন্ধুরা, আর একটি কথা না বললেই হয় না, আমার চ্যানেলে আবার কিছু সিটিং বাজ ঢুকেছে, আমার কিছু সিটিং বাজ ঢুকেছে, তারা এই চ্যানেলের ভিতরে ঢুকে চ্যানেল সাবস্ক্রাইব করে আবার কিছু পরে আনসাবস্ক্রাইব করে বেরিয়ে যায়। তার মানে আপনারা দেখেন এখন ঢুকে চ্যানেল সাবস্ক্রাইব বেশি ছিল, আবার দেখেন হঠাৎ করে কমে গিয়েছে।
তো তাতে আপনারা বুঝতে পারেন যে হয়তো চ্যানেলটি মনে হয় ভালো না। কিন্তু এই কিছু সিটিংবাজ বাটপার, কিছু অবহিত বাবা মার অবহিত সন্তানেরা আমার এই চ্যানেলটার সাথে এরকম শুরু করেছে। আমার চ্যানেলটা খোলার পর থেকে অনেকে আমাকে আবার বলেছেও যে এভাবে আমি মন্ত্র, সঠিক মন্ত্র, সঠিক নিয়ম একসাথে আমি কেন দেই, এভাবে অনেকে আমাকে বলেছে অফলাইনে ফোন দিয়ে। কিন্তু আমি তাদের কোনো কথা মানছি না, তাদের যেটা প্রত্যুত্তর সেটা আমি দিয়ে দিয়েছি। কিন্তু তারপরও এই সিটিংবাজ দালালের বাচ্চা দালালেরা আমার চ্যানেলের ভিতরে ঢুকে আমার চ্যানেলটাকে ক্ষতি করার চেষ্টা করছে। একবার ক্ষতি করেছিল, সেটা কোম্পানি আবার সেটা ফলো করে দেখে আমার চ্যানেলটি আমাকে রিটার্ন দিয়েছে। তো এবার আবার শুরু করেছে তারা। তাই আপনাদের কাছে অবশ্যই আমি একটি রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আমার চ্যানেলের সাথে থাকলে অবশ্যই ভালো ভালো কিছু আপনারা শিখতে পারবেন। কথা বাড়াবো না। আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনি যদি কোনো অবৈধ কাজে ব্যবহার করেন, নিজে বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না। ধন্যবাদ, আশা করি বুঝতে পেরেছেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটি অত্যন্ত পাওয়ারফুল একটি যন্ত্র। এই যন্ত্রটি সকলে ব্যবহার করতে পারবেন, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সব ধরনের সম্প্রদায়ের লোকেরাই এটা ব্যবহার করতে পারবেন। আমার বলার নিয়ম মতো শুধু এই ছোট্ট যন্ত্রটি আপনি একটি সাদা কাগজ অঙ্কন করবেন। সাদা কাগজে অঙ্কন করে এই যন্ত্রটি আপনি ব্যবহার করবেন। কিভাবে ব্যবহার করবেন? এই যন্ত্রটি যখন অঙ্কন করবেন, যন্ত্রটি অঙ্কন করার সময় আপনার প্রয়োজন হবে সাদা কাগজ এবং প্রয়োজন হবে মেশকো জাফরান কালি। মেশকো জাফরান কালি অরিজিনাল হতে হবে। অরিজিনাল মেশকো জাফরান কালি আপনি সংগ্রহ করবেন এবং সাদা কাগজ সংগ্রহ করবেন। তারপরে এই যন্ত্রটি আপনি উত্তর দিকে মুখ করে বসবেন, উত্তর দিকে বা পূর্ব দিকে মুখ করে বসবেন। উত্তর দিকে না হয়তো পূর্ব দিকে মুখ করে বসবেন, সামনে আগরবাতি, মোমের বাতি জ্বালিয়ে, এবং কি নিজে পরিষ্কার কাপড় পরিধান করবেন, উজু গোসল করে ভালো মতন পয় পরিষ্কার হয়ে তারপরে পবিত্র আসনে বসে এই কাজটি শুরু করবেন। একাগ্রতার সাথে এক ধ্যানে এই কাজটি শুরু করবেন, যাতে আপনার ব্যবসার উদ্দেশ্য, ব্যবসার কার্যক্রম আগের মতো পরিপূর্ণরায় যেমন আপনার ব্যবসা জাঁকজমক শুরু হয়ে যায়, সেই উদ্দেশ্যে আপনি এই যন্ত্রটি আপনার ঘরে ওই অঙ্কন করবেন। এবং আপনি দেখবেন এক জায়গায় লেখা আছে ফার্মের নাম, এখানে ফার্মের নাম লেখা, কিন্তু আপনার ফার্মের নাম, আপনার যে ব্যবসা আছে, আপনার সেই দোকান আছে, সেই দোকানের নামটা আপনি ওই জায়গায় লিখবেন, ঠিক আছে? দোকানের কি নাম সেই জায়গাটা কিন্তু ওখানে লিখবেন, আপনার দোকানের কি নাম। অবশ্যই লেখার পরে আপনি এই নকশাটি আপনি কি করবেন, এই নকশাটি যখন লেখা হয়ে যাবে, লেখার পরে আপনার দোকানের যে কোনো একটি জায়গায়, যে কোনো একটি জায়গায়, তো দেখেন এই একই যন্ত্রটি দ্বারা আরো দুটি কাজ আছে। আপনি সাদা কাগজের থেকে বেশি উপকার পাবেন। আপনি মনে করেন যে হ্যাঁ, সাদা কাগজে আপনি লিখলেন, সাদা কাগজে লিখলেন, কি দিয়ে লিখবেন? আপনি যদি মেশকো জাফরান কালি প্রয়োজন নেই, সেটার অভাবে অরিজিনাল মেশকো জাফরান কালি আপনি পাবেন না, দোকানে যেটা পাবেন সেটা বিশেষ করে বেশিরভাগই 2 নম্বরই হয়। আপনি যদি চন্দন কাঠ বাজারে দোকানে পাওয়া যায়, যে কোনো দোকানে আপনি চন্দন কাঠ পাবেন। সেই চন্দন কাঠ এনে একটি চন্দন কাঠের উপরে আর একটি চন্দন কাঠ ঘষে পেস্ট তৈরি করবেন। সেই পেস্ট দ্বারা যদি আপনি লিখে দোকানে রাখতে পারেন, লটকিয়ে রাখতে পারেন, কোনো জায়গায় লেমিনেটিং করে সুন্দরভাবে আটকিয়ে রাখবেন, আপনার দোকানে কিন্তু বেচা কিনা জাঁকজমক হবে আগের মতন। আবার যদি আপনি সেটাও না পারেন, আপনি যদি দেখা গেছে এই যন্ত্রটিকে খুব সুন্দর করে আপনি কোনো ভালো দিন দেখে শনিবার অথবা মঙ্গলবার বা পূর্ণিমায় যদি দেখা যায় ভোজ পাতার উপরে, আপনি ভোজ পাতার উপরে অষ্টগন্ধার কালি দিয়ে লিখবেন, লিখে যদি আপনি ক্যাশ বাক্সের ভিতরে রাখেন, আপনার এত এত পরিমাণ ব্যবসায় বরকত হবে, উন্নত হবে, কাস্টমার এত পরিমাণ দোকানে আপনার হবে, যে কোনো দোকান আপনার হোক না কেন, আপনি অবাক হয়ে যাবেন। এত পাওয়ারফুল এই যন্ত্রটি। তো বন্ধুরা, আমি যে নিয়ম বলেছি আপনারা এই নিয়ম মতন কাজ করেন, নিয়ম মতন কাজ করে এর সুফল অবশ্যই আপনারা উপভোগ করতে পারবেন। নিজের কাজ নিজেই করুন, কারো কাছে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আমি সবসময় আপনাদেরকে বলি, আপনাদের কি প্রয়োজন কমেন্টে লিখবেন, আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর প্রতারক থেকে সাবধান থাকবেন, প্রতারকের চক্রান্ত থেকেও পড়বেন না। ধন্যবাদ সবাইকে, আশা করি সকলে ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত আল্লাহ হাফেজ।